কালারফুল ইয়া দিয়েছে আপনার, ইয়া ডিসপ্লে দিয়েছে,
হ্যাঁ, colour display, type C charger cable পেয়ে যাবে। তারপর আপনার ফোল্ডার আছে এই জায়গায় আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পাঁচটা দশটা ফোল্ডার আছে।
টাইপ সি চার্জার দিয়েছে। গেম থাকবে এক দুই জি
দশটা ফোল্ডারে টোটাল আপনি গেম পেয়ে যাবেন। ধরেন নর্মালি দশ হাজার, ঠিক আছে। আপনার দেখেন সব কটা ফোল্ডারে গেম থাকবে। এটা আপনার গেম আছে ছত্রিশটা।
ছত্রিশটা।
টিভি কেবল পেয়ে যাবে, এটা টিভির সাথে লাগে বড় স্ক্রিনে খেলার জন্য। আর কেবলটা কিন্তু অনেক বড়, মোটামুটি কয় ফিট হবে ভাই?
কত বড়, কত বড় তারটা দেখেন, মোটামুটি
দশ ফিট,
হ্যাঁ দশ ফিটের বেশি আছে, দশ ফিট বারো ফিটের মতো আছে।
দশ ফিটের বেশি আছে, বারো ফিট, মোটামুটি।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা মাফি টয়েজে, level one block C, shop number seventy seven and আমাদের অ্যানাদার ব্লকস যেটা, অ্যানাদার শপ যেটা সেম ফ্লোরে নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছে আমরা আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের বাচ্চাদের জন্য স্পেশালি কি নতুন আইটেম থাকবে
আজকে বাচ্চাদের জন্য আপনার নিয়ে আসছি ভিডিও গেম, মোবাইল থেকে বিরত রাখার জন্য ভিডিও গেম। এটা আপনার ডিসপ্লে শো খেলতে, ডিসপ্লেতে হ্যান্ড গেমও খেলতে পারবে, প্লাস আপনার টিভিতে লাগাও গেমটা খেলতে পারবে, ঠিক আছে।
ভাই? মডেলটা পিএস ফোর পিএসপির মতো লাগতেছে।
হ্যাঁ, পিএসপির মডেল আমরা, এটা হলো অরিজিনাল না, এটা হলো আপনার চায়নাটা, কিন্তু অনেক ভালো মানের। আমরা অনেক বিক্রি করতেছি, যারা কম বাজেটে একটা ভালো জিনিস, ভালো গেম চায় তাদের জন্য এই গেমটি নিয়ে আসা। আর পিএসপি তো ভাই হিউজ পরিমাণ দাম পড়ে যায়, সবাই কিনতে পারে না, কেনার সাধ্য থাকে না, শখ আছে সাধ্য নাই।
জি,
তো আমরা আজকে সাধ্যের ভিতরে ইয়া গেমটি নিয়ে আসছি, ঠিক আছে। এটা আপনার খোলার পরে যে আপনার আকর্ষণীয় গেমটি পেয়ে যাবেন, একদম পিএসপির মতো দেখতে, ঠিক আছে। দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার চার্জারটা হবে টাইপ সি, মেমোরি কার্ড দেওয়া আছে, টিভির সাথে লাগাইও খেলতে পারবেন আর প্লাস হ্যান্ড হ্যান্ড ভাবে খেলতে পারবেন।
মানে হাতে নিয়ে ক্যারিও করে খেলতে পারবে, প্লাস হচ্ছে টিভিতে কানেক্ট করে খেলতে পারবে। এটা এরকম একটা গেম নিয়ে আসছেন।
জি আমি হ্যাঁ আমি গেমটা অন করে দিলাম, এই যে পাওয়ার বাটন আছে, এটা জাস্ট অন করে দিলেই গেমটা অন হয়ে যাবে, ঠিক আছে। গেমটা অন হতে থাকে, আমরা কি ভিতরে কি কি থাকতেছে, ভিতরে একটা ম্যানুয়ালি ম্যানুয়ালে ইয়ে পেয়ে যাবে। তারপর আপনার টাইপ সি চার্জার কেবল পেয়ে যাবে। তারপর আপনার হুম আর এই যে টিভি কেবল পেয়ে যাবে, এটা টিভির সাথে লাগিয়ে বড় স্ক্রিনে খেলার জন্য।
টাইপ সি চার্জার দিয়েছে।
আর কেবলটা কিন্তু অনেক বড়, মোটামুটি কয় ফিট হবে ভাই?
কত বড়, কত বড় তারটা দেখেন, মোটামুটি
দশ ফিট,
হ্যাঁ দশ ফিটের বেশি আছে, দশ ফিট বারো ফিটের মতো আছে।
দশ ফিটের বেশি আছে, বারো ফিট বারো ফিটের মতো আছে। এটা আপনার টিভির সাথে লাগিয়ে বারো ফিট দূরে যেয়ে গেমটা খেলতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যায় আপনার বাচ্চারা আছে, আপনার
এই কেবলটা অনেক সময় ছোট থাকলে টিভির সামনে থাকলে আপনার বেবি হ্যাঁ চোখের প্রবলেম, সেই জন্য আপনার অনেক দূরে যায়, বারো ফিট দূরে যায় গেমটি খেলতে পারবে, ঠিক আছে?
চোখে প্রবলেম হতে পারে, এই জন্য দূর থেকে। হ্যাঁ
আর এটা গেমটা কিভাবে খেলতে হবে আমি দেখে আসেন।
ঠিক আছে,
এই জায়গায় হলো আপনার মেমোরি কার্ড দেওয়া আছে, এটা হলো আপনার টিভি আউটপুট, এটা হলো আপনার কম্পিউটার থেকে কানেক্ট করার জন্য। তারপর এটা আছে আপনার চার্জার কেবল, ঠিক আছে? আর এটা হলো আপনার পাওয়ার বাটন, এটা ভলিউম কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে? এটা গেম খেলার জন্য জয়স্টিক আছে দুই পাশে, যে দেখেন এখন কাজ করতেছে। আর এটা হলো আপনার এই চারটা বাটনের যেই কাজ, আপনার ডানে বামে উপরে নিচে, মানে এই চারটা বাটনের যে কাজ এটাও সেম কাজ, ঠিক আছে? ডানে বামে উপরে নিচে সব করতে পারবেন।
জি জি
আর এই জায়গায় চারটা বাটন আছে, এই যে আপনার পেলে আছে, ব্যাক, বিতে ব্যাক, এতে পেলে, ওয়াইতে আপনার গেমের খেলার জন্য, আর স্টার্ট বাটন আছে, জি।
হুম মানে এক একটা এক এক কাজের।
আর এই জায়গায় আছে আপনার ডাইরেক্ট বের হয়ে যেতে পারবেন। তো আমি ফার্স্টে মোস্তফা গেমটা খেলে দেখাবো।
এই যে মোস্তফা ফেমাস একটা গেম, এক নাইনটিজের বাচ্চাদের বুঝবে।
হুম মোস্তফাটা খেলে, হুম এতে চাপ দিলে ভিতরে ঢুকবে, আর বিতে চাপ দিলে ব্যাগে আসবে, ঠিক আছে?
ঠিক আছে,
আর গেম খেলার জন্য যে বাটনগুলো দরকার পড়ে সবগুলো বাটনই দেওয়া আছে, সবগুলো জয়স্টিক আছে।
মানে প্রত্যেকটা গেমের প্রত্যেকটা আলাদা আলাদা কনফিগারেশন।
হুম আর জায়গায় যে বাচ্চারা অনেকে বাটন চাপতে অনেক সময় গেম খেলতে সমস্যা হলে সেই জন্য আপনি জয়স্টিক দেওয়া আছে, জয়স্টিকটা আপনি এভাবে খেলতে পারেন, ঠিক আছে?
জি জি,
এই মোস্তফাটা চলে আসতেছে, এই স্টার্ট দিয়ে দিব।
এই যে ভাইয়া এটা হচ্ছে আপনার অন করতে হবে, স্টার্ট দিবেন, সিলেক্ট দিবেন, অন। এই যে সিলেক্ট বাটনটাতে সিলেক্ট দিলে কয়েন আপনার হচ্ছে ক্রেডিট হবে।
হুম
যে কয়েন কেনা হচ্ছে, কয়েন ছাড়া খেলা যাবে না এই গেমগুলো। স্টার্ট দিলে স্টার্ট।
হুম
এই যে আপনার মোস্তফা খেলা শুরু।
হুম কত স্মুথ আর কত ক্লিয়ার দেখেন ভাই। এই যে
এই যে জয়স্টিক সহ অনেক সুন্দর লাইটিং, কালারফুল ইয়া দিয়েছে আপনার, মূল ইয়া ডিসপ্লে দিয়েছে।
হ্যাঁ কালার ডিসপ্লে
অসাধারণ অসাধারণ। এখানে শুধু কি মোস্তফা গেমই আছে নাকি অন্যান্য গেমসও আছে?
ভাই, টোটাল আপনার গেম পেয়ে যাবে পুরো দশ হাজারের মতো, ঠিক আছে? আপনি হিউজ পরিমাণ গেম আছে, যে আমি ব্যাগে চলে আসি, এক্সিট দিয়ে প্লে দিলে আপনার ব্যাগে চলে আসলো।
এই যে এক্সিট দিতে হবে, ব্যাকে চলে আসলো। এই যে উপরে চারটা যে মেন মেন গেম চারটা দেওয়া আছে, আর এগুলো ফোল্ডার।
এই দেখেন, হ্যাঁ চারটা দেওয়া আছে। আর আপনার প্রত্যেকটা ফোল্ডারে গেম পেয়ে যাবেন। দেখেন এটার ভিতরে গেম আছে হলো আপনার চৌত্রিশটা, ঠিক আছে?
হুম এই যে আবার ব্যাকে আসেন, এই যে এখানে ব্যাকে দেন। হ্যাঁ,
হুম, এটা হলো ইয়ে, আবার এই একটা এ আছে, এটা আছে আপনার কত গেম, সবকটা ফোল্ডারের গেম।
প্রত্যেকটা ফোল্ডারে কমপক্ষে দেখা যায় পঞ্চাশের মতো আছে, পঞ্চাশটা গেমসের মতো আছে।
এটা আছে আবার সাতত্রিশটা কি পঞ্চাশটা, এক হাজার প্লাস।
মানে এই যে সাঁইত্রিশ, মানে প্রত্যেকটা ফোল্ডারে আপনার পঞ্চাশটা পঞ্চাশটা করে যদি গেমস থাকে, আরো বেশি আছে।
হ্যাঁ, এটা আছে আপনার দুইশো পাঁচটা।
আবার দুইশো পাঁচটা গেমস আছে এক ফোল্ডারে।
টোটালি আপনার গেম পেয়ে যাবে দশ হাজারের মতো, ঠিক আছে।
জি,
দেখেন সবকটা ফোল্ডারে গেম থাকবে। এটা আপনার গেম আছে ছত্রিশটা
ছত্রিশটা প্রত্যেকটা ফোল্ডারে গেমস আছে।
ফোল্ডার আছে এই জায়গায় আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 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 দশটা ফোল্ডার আছে।
এক দুই, জি,
দশটা ফোল্ডারে টোটাল আপনি গেম পেয়ে যাবেন ধরেন নর্মালি দশ হাজার, ঠিক আছে। আপনার বাচ্চা বড় হয়ে যাবে, গেম শেষ হবে না খেলতে খেলতে, ঠিক আছে।
বাচ্চা বড় হয়ে যাবে, গেম শেষ হবে না খেলতে খেলতে। ও মাই গড।
এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণে স্টক নেমেছে, আমরা সেজন্য আপনাদেরকে ভিডিও করে গেম, অনেকের সময় অনেক বাচ্চারা ভিডিও গেম পছন্দ করে, ভিডিও গেম চাইতেছিল, সেজন্য আমরা ভিডিও গেম নিয়ে আসছি। চারটা মডেলের ভিডিও গেম আছে। আজকে সবচেয়ে ভালো যেটা ফেভারিট একটা গেম পিএসপি স্টাইলে, সেই গেমটাই আজকে ভিডিও করে আপনাদেরকে দেখালাম। আর এটা কিন্তু একদম স্মুথ ভাবে খেলতে পারবে, যে কোনো জায়গায় যাওয়ার সময় বাসে বসে, হ্যাঁ ক্যারি করে আপনার গাড়িতে যাইতেছেন, গাড়িতে বসে বসে বোরিং ফিল করবেন, সেই জন্য আপনি গেমটা খেলতে পারবেন।
ঠিক আছে, ক্যারিও করে নিতে পারবে।
দেখা যাচ্ছে বাইরে গেলেও খেলতে পারবেন, বাসায় থাকলেও আপনি হ্যান্ডভাবে খেলতে পারবেন, চাইলে বড় মনিটরের টিভির সাথে লাগিয়েও খেলতে পারবেন। দুইটা অপশনেই এই গেমটি খেলা যাবে, ঠিক আছে। আর এটা কিন্তু রিচার্জেবল, এক চার্জে মোটামুটি আপনার চার পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, বাবা এত ব্যাকআপ দিয়ে দিয়েছে। আর আচ্ছা ভাইজান, এটা আপনার প্রাইস কেমন দিবেন আজকে?
জি, এটা প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল ভিতরে। ধরেন আগে তো এটা নর্মালি যারা অরিজিনাল পিএসপি কিনছে তারা জানে বিশ পঁচিশ হাজার টাকা, তো অনেকে শখ আছে সাধ্য নাই, সেজন্য আমরা একদম রিজনেবল প্রাইসে যেন সবাই কিনতে পারে সেজন্য এটার প্রাইস থাকবে একদম পানির দামে। দুই হাজার পঁচিশ সালের কোরবানি উপলক্ষে এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে অসাধারণ আপনার গেমিং কনসোলটা,
জি, গেমিং কনসোল। আর এটা ডিসপ্লে থাকবে কিন্তু আপনার ফাইভ পয়েন্ট ফোর ইঞ্চি, ঠিক আছে।
five point four inch display.
জি, ফাইভ পয়েন্ট ফোর ইঞ্চি।
ভাই আমি একটু সামনাসামনি দেখাই। জি আপনি বলেন। ফাইভ পয়েন্ট four inch,
হ্যাঁ, এটা five point four inch display. আর গেমটা কিন্তু আপনার বাচ্চারা ধরে খুবই কমফোর্ট ফিল করবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার একটা মোবাইলের মতো, হ্যাঁ একটা মোবাইলের মতো, মোবাইলের সাইজ, এটা বাচ্চারা ধরে আপনি ইজিলি ভাবে খেলতে পারবে, ঠিক আছে।
হুম, এক হাত মানে মোবাইলের মতো এসে পড়ে।
সেই জন্য এই গেমটি আপনার অনেক বাচ্চারা চাইতেছে, সেই জন্য আমরা এই গেমটা নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই চমৎকার একটা গেম। আর গেমটি কিন্তু আপনার সবাই খেলতে পারবে, বড় সড়ো মনে হয় বড়রা পেলে আর বেশি খুশি হয়, এরকম একটা বিষয়।
হ্যাঁ, কারণ গাইজ নাইনটিস এর যে বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চারাই জানে যে এই গেমসের কি মর্ম।
যেমন
কারণ একটা সময় দেখা যায় স্কুল, এটাই মানে আমাদের আমাদের এজটার কথা বলতেছে, আমাদের জেনারেশনটা।
নাইনটিজের এখন কি আর বাচ্চা আছে ভাই, এখন তো বুড়ো হয়ে গেছে।
আমরা ভাই বিশ্বাস করেন না, আমরা হচ্ছে একটা কয়েন দিয়ে আপনার গেমস খেলার জন্য এক দুই মাইল পার করে আপনার এই গেমসের দোকানে যেতাম।
জি জি
তো এখনকার বাচ্চারা আপনার সবই ডিজিটাল হয়ে গেছে, বাচ্চারা হাতে মানে হাতের নাগালে সবকিছু পেয়ে যাচ্ছে।
জি জি
আর আমরা বুঝি যে এই গেমসটা যদি আমাদের আমলে তখন আসতো, তখন মনে করেন আমরা কি পাগল থাকতাম এই গেমসটা নিয়ে, বাসার থেকে বেরই হতাম না।
হুম সেটা তো অবশ্যই। তো এই গেমটি যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, মাফি টয়েস। তো এই দোকান আসলে এই ধরনের হিউজ পরিমাণ গেমের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে, ঠিক আছে। চার পাঁচটা মডেল আছে, আমরা সিঙ্গেল সিঙ্গেল করে ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দিব, ঠিক আছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দ্বিতীয়তে আমরা আরেকটা কথা বলি, অনেকে আছে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন। আর কিছু প্রতারক আছে আমাদের কমেন্টে, আপনারা দর্শক যারা আছেন তারা দাম জিজ্ঞাসা করেন কমেন্টে, তো এই কমেন্টে কিন্তু আপনার কিছু প্রতারক নাম্বার দিয়ে দেয় অথবা ডিটেলস অ্যাড্রেস দিয়ে দেয়, তো ওই অ্যাড্রেসে কখনোই কাউকে ফোন দিবেন না, ঠিক আছে।
নাম্বার দিয়ে দেয়, হ্যাঁ।
আর আমাদের যারা অরিজিনালি দোকানদার তারা স্ক্রিনেই স্ক্রিনে যে নাম্বারটা ভাসে ওই নাম্বারেই ফোন দিবেন, এছাড়া আদার্স কোন নাম্বারে ফোন দিবেন না, ঠিক আছে। আর যারা কমেন্টে নাম্বার দেয় এরা কিন্তু প্রতারক, এটা আমরা আগেও বলেছি, এখনো বলে দিচ্ছি, জানি কাস্টমার আমাদের লোককে কখনো জানি প্রতারণা না হয়, ঠিক আছে। আমরা কিন্তু কোনো কাস্টমারকে প্রতারণা করার জন্য ভিডিওগুলো বানাই না, সবাই জানি ভালোভাবে সবার বাচ্চাদের জন্য একটা সুন্দর একটা খেলনা কিনতে পারে, সেই জন্য আমরা এই ভিডিওগুলো বানাই আপনাদেরকে দেখার সুযোগ করে দিই।
জি জি
কিছু প্রতারক চক্র আছে যে এই কমেন্টের নাম্বার দিয়ে কিছু কাস্টমার আছে বোঝে না, সেই জন্য আপনার এই প্রতারণাগুলো হয়ে থাকে।
ঠিক আছে।
তো যারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর আগে আমাদের ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্টের অ্যাডভান্স অর্ডার করবেন, ঠিক আছে। আর আমাদের কিন্তু অ্যাডভান্স কিন্তু পাঁচশো এক হাজার লাগবে না, মাত্র দুইশো টাকার বিনিময়ে এই প্রোডাক্টটি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
এই দুইশো টাকা কিসের জন্য নেওয়া হচ্ছে ভাই?
এই দুশো টাকা শুধু কুরিয়ার চার্জ। বাংলাদেশের চৌষট্টি জেলায় যারা আছেন আর বাংলা ঢাকার ভিতরে যারা আছেন তাদের কোনো টাকাই লাগবে না। তারা আপনার এই প্রোডাক্টটি ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটি বাড়িতে বাসায় চলে যাবে। পর প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র তিন হাজার টাকা, অগ্রিম এক টাকা লাগবে না, ডেলিভারি চার্জ এক টাকা লাগবে না ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে যারা আছেন তারা শুধু অগ্রিম দুইশো টাকা দেবেন, সে শুধু কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে প্রোডাক্টটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র তিন হাজার টাকা। আর যারা যারা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, মাফি টয়েস। তো এই দোকান আসলে এই ধরনের হিউজ পরিমাণ বাচ্চাদের খেলনা কিন্তু আমাদের রয়েছে, যেমন ড্রোন আছে, লেগো আছে, গান আছে, আর হিউজ পরিমাণ গেমের কালেকশন আছে।
তো সবুজ ভাই, আজকের জন্য কি আপনার এই গেমিং কনসোলে শেষ করবেন ভিডিওটা?
জি, আজকের জন্য গেমিং কনসোলটা শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের কমেন্টের উপরে কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমরা এই সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনাগুলো দেখানোর সুযোগ করে দেবো আপনাদেরকে, আর দামের আইডিয়া দিয়ে দিব, জানি আপনার কোনো জায়গায় যা প্রতারণা না হন সেই জন্য আমরা দামের আইডিয়া দিয়ে দিব।
প্রতারণা না হয়, হ্যাঁ।
ডিটেলস খেলনাগুলো কোথায় পাবেন, কিভাবে নিতে পারবেন, সব ডিটেলসে আমাদের এই আমাদের মাফি টয়েসের পক্ষ থেকে সবাই সবাই ডিটেলস গুলো পাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানাই দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।